লোক আল্লাহর নবীজির উপরে আপনার দুশমনি করতে চালু করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার না মারে কেউ মারতে পারবে? হ্যাঁ বলেন না, মারতে পারবে না। আবু জেহেল একটা মিটিং ডেকে দিল, ইসলাম তো বেড়ে যাচ্ছে, ইসলাম যদি বাড়তে লাগে তা আমাদের বাপ দাদার ধর্ম বন্ধ হয়ে যাবে, পূজা বন্ধ হয়ে যাবে, পূজা করা আর হবে না, আর ইসলাম ধর্ম বেড়ে যাবে। তো ইসলাম ধর্ম বাড়তে দেওয়া যাবে না। আল্লাহর নবীজি হচ্ছে মেন। মেন যদি গাছের জড় যদি উপড়ে দিই, গাছ আর বাজবে? হ্যাঁ বাজবে না। গাছের জড় উপড়ে দিলে গাছ বাজবে না। তো আল্লাহর নবীজি হচ্ছে মেন, আল্লাহর নবীজিকে বিদায় করে দিতে হবে। আল্লাহর নবীজিকে যদি বিদায় করে দিই, আজকে ইসলাম ধর্ম কি হবে? বন্ধ হয়ে যাবে। ইসলাম ধর্ম আর আগে বাড়তে পারবে না। একটা মিটিং চালু করেছে মক্কা শরীফ। ওই মক্কা শরীফের একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে আপনার দারুন নাদওয়া। কি নাম বলেন বা? দারুন নাদওয়া। এই দারুন নাদওয়াতে বসে মিটিং আপনারা চালু করেছেন, আল্লাহর নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। আল্লাহর নবীজিকে দুনিয়ার বুকে আর বাঁচিয়ে রাখা যাবে না। নবীজি যদি দুনিয়ার বুকে বেঁচে থেকে যায়, আল্লাহর নবীজি ইসলাম ধর্মকে আগে নিয়ে চলে যাবে। এই বলে আপনার মিটিং চালু করেছে না, আল্লাহর নবীজিকে মারার ষড়যন্ত্রণা করতেছে না। একজনাকে আবু জেহেল বলল, তুমি তো দেশ বিদেশে পালোয়ানি করতে যাও, তুমি তো দেশ বিদেশে যুদ্ধ করতে যাও, আজকে ওই আব্দুল্লাহর বেটা ও মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আজকে মেরে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, আল্লাহর নবীজিকে বিদায় করে দিতে হবে। যেমন এই নবীকে মারার কথা আপনার বলেছেন কাফেরদেরকে, যে পালোয়ান যে আপনার কতল করে গুলি মারে তাকে কি বলে? পালোয়ানি তো মাস্তান বলে নাকি? ওই মাস্তানকে বলেছেন, তো মাস্তান আপনার কি বলছেন জানেন? আল্লাহর নবীজি মাটি থেকে দাঁড়িয়ে যদি আসমানের দিকে যদি ইশারা করে দেয়, তো আসমানের চাঁদের কলেজা ফেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আসমানের চাঁদের কলেজা ফেড়ে যায়, আর আমার দিকে যদি ইশারা করে তা আমার কলেজা থাকবে? হ্যাঁ নাকি আমার কলেজা থাকবে? তো আল্লাহর নবীজিকে মারতে যেতে পারবে না। তা আল্লাহর নবীজিকে কেউ আপনার মারতে যেতে চাইলো না। তো লাস্টে বেলা আবু জেহেল দেখলো যে আমার দলের লোক তো সব ভয়ে ভেগে যাচ্ছে, চলে যাচ্ছে। তো অনা করে সবাই চলো, 1000 লোক নিয়ে গিয়ে আল্লাহর নবীর বাড়িকে আপনার ঘেরাও করেছেন। কি করেছেন? ঘেরাও করেছেন যে নবীজি জানে না বের হতে পারে, আর নবীজিকে আজকে বাড়ির মধ্যে মারবো আর মেরে ইসলাম ধর্মকে বন্ধ করে দেব।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাড়ির ভিতরে আপনার বসে আছেন, আর আপনার আবু জেহেলের দলের লোকেরা আজকে যাওয়ার পরে আল্লাহর নবীজির বাড়িকে আপনার ঘেরাও করে নিয়েছেন। নবীজিকে দুনিয়ার বুকে আর বাঁচিয়ে রাখবো না। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটুকুটা বলতে পারবেন না? বলেন আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি না তো জীবন সাথী, আর অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আর দেখে আপনার মুজিজা, আর ভাগ্যপতি মা খাদিজা, আর দেখে আপনার মুজিজা, আর ভাগ্যপতি মা খাদিজা, রাজবে দিল জীবন জৈবন। বলেন আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবীজিকে মহব্বত করতে হবে, হবে না? হবে না? হ্যাঁ হবে। আজকে নবীজি আপনার ইসলামের দাওয়াত দেয় বলে আজকে কত বাধা আসতেছে আল্লাহর নবীজির উপরে। আল্লাহর নবীজি বাড়ির মধ্যে আপনার বসে আছেন, আর আবু জেহেলের লোকেরা এসে নবীজির বাড়িকে ঘেরাও করেছেন। 1000 লোক আপনার বাড়িকে যেন আপনার টাটির মতন আপনার ঘেরাও করেছে। তাহলে কি বলেন আপনারাই বলেন, আজকে যদি টাটির মতন ঘেরাও করে দেয় মানুষ বেরোতে পারবে? বলেন পারবে? পারবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নবীজির সঙ্গে আছেন। আল্লাহ বলতেছেন, ও জিবরাইল, আজকে তুমি চলে যাও, আমার নবীজির কাছে চলে যাও, আর নবীজিকে গিয়ে বলে দাও, ও জিবরাইল, আল্লাহ কি বললো বলেন? আমার আল্লাহ বলছে, ও জিবরাইল, নবীজির কাছে গিয়ে তুমি বলে দাও, আমার নবীজি আজকে এই মক্কা ছেড়ে যেন মদিনায় চলে যায়। কোথায় চলে যায়? মদিনায় চলে যায়। 2 হিজরিতে, কত হিজরিতে? 2 হিজরিতে আল্লাহর নবীজিকে মক্কা যাওয়ার কথা, মদিনা যাওয়ার কথা আল্লাহ পাক বললেন। নবীজির বাড়িকে হাজার লোক আপনার ঘেরাও করে রেখেছেন। নবীজি বাড়ির বাইরে বেরোলেন। বাড়ির বাইরে বেরোয়ার পরে আল্লাহর নবীজি কিছু আপনার হাতে বালি তুললেন। কি তুললেন? বালি তুললেন। বালি তোলার পরে সূরা ইয়াসিন নাম শুনেননি? হ্যাঁ, সূরা ইয়াসিন, এই সূরা ইয়াসিনের আপনার একটা আয়াত তেলাওয়াত করলেন। বললেন, আজকে হাফেজ সাহেব কি আয়াত আল্লাহর নবীজি তেলাওয়াত করেছিলেন? আল্লাহর নবীজি তেলাওয়াত করলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াত পড়ে আল্লাহর নবীজি ওই হাতের বালির গুলার দিকে আপনার ফুঁক মেরে দিয়েছে। কোথায় ফুঁক মেরেছে? হাতে বালির দিকে ফুঁক মেরে দিয়েছে। গোটাই কাফের বাড়িতে ভরতে আল্লাহর নবীজি ওই বালিগুলাকে কাফেরদের গায়ে আপনার চালিয়ে দিয়েছেন। যেমনই বালিগুলাকে কাফেরদের গায়ে চালিয়ে দেওয়া, কাফেররা আর কিচ্ছু দেখতে পায় না। বলেন সুবহানাল্লাহ। এটাই ছিল আল্লাহর নবীজির মুজিজা। আমার আল্লাহ বললেন, হাবিব, আজকে বালি চালাবার কাজ হলো আপনার, আর আজকে কাফেরদের চোখকে বন্ধ করে দেওয়া আমি আল্লাহর কুদরত গ্রহণ করলো। বলেন সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে নেকি হয় না গুনাহ হয়? হ্যাঁ বলেন, সুবহানাল্লাহ বললে।